নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে বাংলার আবহাওয়াতে আবারও বেশ কিছুটা পরিবর্তন এলো, তাই আপনাদের লাইভভাবে দেখানোর চেষ্টা করব যে আগামী কয়েকদিন আবার নতুন করে বৃষ্টিপাত বাড়তে চলেছে। এখনও পর্যন্ত এটাই রয়েছে তথ্য। বহু জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকাল। সঙ্গে যা আপডেট রয়েছে, বাংলার দিকে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে আজকেই এবং এই নিম্নচাপের জন্য বৃষ্টিটা আবার বাড়তে পারে। অন্যদিকে মধ্যপ্রদেশের দিকে রয়েছে আরেকটি নিম্নচাপ। এই দুটো নিম্নচাপের জন্য বিভিন্ন জায়গার আবহাওয়াতে কতটা পরিবর্তন জানতে হলে শেষ পর্যন্ত দেখুন। অবশ্যই আপনাদের বেশ কিছুটা কাজে লাগবে, ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে নির্দিষ্ট বা নির্ধারিত সময়ের আগেই, যার জন্য উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন যেটা আমরা দেখতে পাচ্ছি বা লক্ষ্য করতে পারছি, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের দিকে হাওয়া ঘুরছে, অর্থাৎ এই ঘূর্ণাবর্ত থেকে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। আর এই নিম্নচাপ আস্তে আস্তে পরবর্তী ক্ষেত্রে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোবে, যার ফলে ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়বে, অন্যান্য জায়গাতে বৃষ্টি বাড়বে। আমরা বাংলার ক্ষেত্রে কতটা পরিবর্তন সেটাই প্রথমে দেখার বা জানার চেষ্টা করব। তাতে যেটা পূর্বাভাস আমরা পাচ্ছি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বহু জেলাতে আজকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। বিশেষ করে আলিপুর আবহাওয়া দপ্তর যে আপডেটটা দিচ্ছেন সেটা একবার আপনাদের জানিয়ে দিই। তাঁরা যেটা বলতে চাইছেন, কলকাতা, হাওড়া, হুগলি, সঙ্গে তাঁরা বলছেন উত্তর চব্বিশ পরগনা। তাঁদের বক্তব্য রয়েছে ঝোড়ো হাওয়া দিতে পারে, মাঝারি বৃষ্টি হতে পারে, কিন্তু দু এক জায়গা দু এক জায়গা ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে। অন্যদিকে তাঁদের আপডেট রয়েছে বিশেষ করে চব্বিশ পরগনা দক্ষিণ, সঙ্গে পূর্ব মেদিনীপুর, এছাড়া রয়েছে পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। তাই এই জেলাগুলোতে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আজকে। পশ্চিম মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান। এই জেলাগুলোতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে। মাঝারি থেকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। পশ্চিম বর্ধমানে মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা থাকছে, কারণ বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। আর ঝাড়খণ্ডের দিকেও যথেষ্ট বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে অনেক জায়গাতেই। যেমন রয়েছে ধানবাদ, জামশেদপুর এবং সংলগ্ন জায়গাগুলোর কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকাল। তবে এই যে নিম্নচাপ বাংলার ওপর, যদিও আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপের কেন্দ্রবিন্দু কিন্তু বাংলাদেশের দিকে রয়েছে, তবুও যেটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, অর্থাৎ ঠিক এই জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন বাংলাদেশের দিকে হাওয়া বা কেন্দ্রবিন্দুটা রয়েছে সাইক্লোনিক সার্কুলেশনে। যাই হোক না কেন পরিবর্তন আসতে পারে, নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে আজকে বাংলার বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ভারী, একটি জেলাতে অতি ভারী বৃষ্টি পশ্চিম মেদিনীপুরে হতে পারে, ঝাড়খণ্ডও ভারী বৃষ্টি হবে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস তার আগে দেখিয়ে দিই আপনাদের, যেমন হুগলি জেলার চন্দননগর রয়েছে, পান্ডুয়া রয়েছে, এছাড়া রয়েছে মেদিনীপুর জেলার বিশেষ করে খড়গপুর রয়েছে, সঙ্গে রয়েছে নন্দীগ্রাম, কেশপুর, এই সমস্ত জায়গা, বালিচক, বেলদা, হলদিয়া, এই জায়গাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, বিষ্ণুপুর এই জায়গাগুলোর কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে যা বৃষ্টির কথা বলা হয়েছে সেখানে বৃষ্টি হবে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এটা রয়েছে পশ্চিমবঙ্গের জন্য আজকের আবহাওয়ার খবর। নিম্নচাপের পরিপ্রেক্ষিতে কি হতে পারে? আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। আমরা দেখার চেষ্টা করব সারা দিনটা কেমন থাকবে। সারা দিনের যা পূর্বাভাস, দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিটা চলবে, নিম্নচাপের বৃষ্টি, তাই একেবারেই বৃষ্টি হয়ে যে থেমে যাবে তা নয়, দফায় দফায় বৃষ্টি কিছু কিছু জেলাতে হবে, সঙ্গে ঝাড়খণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে তো আপনাদের জানিয়েছি যে ওপরের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা বা চান্স রয়েছে। এর পরবর্তী ক্ষেত্রে আগামীকাল যা হতে পারে, আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, যেটা জানা যাচ্ছে এবং যেটা আমরা দেখতেও পাচ্ছি, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের খবর রয়েছে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রেও ভারী বৃষ্টিপাতটা চলবে সেরকমই একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবং নিম্নচাপের জন্য এই বৃষ্টির সম্ভাবনা যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন আঠারো তারিখ পর্যন্ত চলতে পারে। তবে কতদিন চলবে সেটাও আপনাদের দেখিয়ে দেবো। উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির খবর রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে হতে পারে। সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলার কোনো কোনো অংশে পনেরো তারিখ আগামীকাল মঙ্গলবারের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মালদহ জেলার দিকে ভারী বৃষ্টি চলতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোতে প্রধানত মাঝারি হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।
এর সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলো মেদিনীপুর, চব্বিশ পরগনা, হুগলি জেলা, এই জেলাগুলোতে কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। ষোলো তারিখে দেখার চেষ্টা করব। ষোলো তারিখেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি চলবে। বেশ কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা। দুই বর্ধমান জেলা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, এছাড়া ঝাড়খণ্ড রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই লাগাতার আবার বৃষ্টি চলে এলো দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, উত্তরবঙ্গের জেলায় জেলায়। ষোলো তারিখের পর সতেরো তারিখের যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গেও বৃষ্টি চলবে। তবে দক্ষিণবঙ্গে বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনাটা বেশি থাকছে। এটা সতেরো তারিখের আপডেট আমরা দেখতে পাচ্ছি। অন্যান্য জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, সেখানে হালকা মাঝারি বৃষ্টি চলবে। আঠারো তারিখের দিকেও দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি চলবে। অর্থাৎ লাগাতার এখন বৃষ্টির সম্ভাবনা রয়েছে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, পাঁচ দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর ঝাড়খণ্ডেও তেমনি বৃষ্টি হবে, যার ফলে আবার ডিভিসি জল ছাড়তে পারে। আবারও যেভাবে বৃষ্টি রয়েছে বন্যা কবলিত হতে পারে পশ্চিমবঙ্গের বহু জেলা, এমনটা সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না, একটা আশঙ্কা মাত্র। তবে এটা হবে এটা বলা যায় না, একটা আশঙ্কা মাত্র। তাই ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস যথেষ্ট রয়েছে। প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি হবে অধিকাংশ জায়গায়, সঙ্গে কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উনিশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাবে, অনেকটা কমে যাবে। বর্ষাকালে যেমন বৃষ্টি হয় সেরকম বৃষ্টির সম্ভাবনাও নেই, অনেক অনেক বৃষ্টি কমবে উনিশ তারিখ, কুড়ি তারিখ। তবে কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিটা থাকবে, দু এক জায়গা হালকা মাঝারি, এমনই পূর্বাভাস আমরা এখনও পর্যন্ত দেখতে পেলাম। এবার জানাবো বাংলাদেশের ক্ষেত্রে কি পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে যেটা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন যে বিশেষ করে দক্ষিণাঞ্চলগুলো, যেমন রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই বিভাগগুলোর অধিকাংশ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে রয়েছে সিলেট বিভাগ, এছাড়া রয়েছে ঢাকা, ময়মনসিংহ বিভাগ, এখানে অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা। তবে দক্ষিণাঞ্চলগুলো অনেক জায়গায় নয়, অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হতে পারে সেরকম একটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ কিছু কিছু জায়গায় তাপপ্রবাহ শুরু হয়েছিল রংপুর বিভাগের দিকে, সেখানে সেই সম্ভাবনা কমে যাচ্ছে। এবং কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন খুলনা, এছাড়া রয়েছে সাতক্ষীরা, যশোর, ঢাকা, নারায়ণগঞ্জ, বরিশাল, এই সমস্ত বিভাগগুলোর কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে রাজশাহী এবং রংপুর বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হবে, তবে সেটা হালকা মাঝারি হবে। অর্থাৎ এই দুটো বিভাগে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কম। অন্যদিকে আগামীকাল মঙ্গলবারের যা পূর্বাভাস বাংলাদেশের জন্য রয়েছে, সেখানেও দক্ষিণাঞ্চলগুলোতে বলা হয়েছে অধিকাংশ জায়গায় বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এমনটাই জানাচ্ছেন। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, এছাড়া ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। মাঝারি থেকে কিছু কিছু জায়গায় ভারী বর্ষণ হতে পারে এবং রংপুর, রাজশাহী বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হলেও সেটা হালকা মাঝারি হবে।
এই রয়েছে বন্ধুরা পূর্বাভাস। তবে ষোলো তারিখের দিকে ষোলো তারিখের দিকে বাংলাদেশের আবহাওয়াতেও একটা ব্যাপক পরিবর্তন, কারণ এবার বৃষ্টি বাড়বে উত্তরাঞ্চলে। ষোলো তারিখে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, এছাড়া রয়েছে যশোর, এই সমস্ত জায়গাগুলোর দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে বৃষ্টি একটু কমতে পারে, যেমন বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোর অনেক জায়গায় বৃষ্টি হবে, তবে বৃষ্টির তীব্রতা বা পরিমাণটা একটু কমতে পারে। এবং সতেরো তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টি আরও বাড়তে পারে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণাঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে। অধিকাংশ জায়গায় বৃষ্টির সম্ভাবনাটা প্রধানত আমরা দেখতে পাচ্ছি। এবং আঠারো তারিখে যা পূর্বাভাস, আঠারো তারিখে বৃষ্টি বিক্ষিপ্তভাবে সারা বাংলাদেশ জুড়ে হবে, বৃষ্টিটা অনেকটা কমতে পারে, হালকা মাঝারি বৃষ্টি হবে। এই আপডেট বা ইনফরমেশন অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.